বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালে একটা সুন্দর প্রশ্ন দেখো, ম্যাঙ্গানিজ টু প্লাসের এম শেলে কতগুলো ইলেকট্রন বিদ্যমান? তো এই প্রশ্নটা একটু সময় নিয়ে ভাবতে হবে, একটু করতে হবে। তুমি যদি একটু সময় নিয়ে ভালো করে চিন্তা করে উত্তর না করো তাহলে কিন্তু উত্তর ভুল হবে। এম শেল মানেটা কি? এখন দেখো, আমরা যখন পরমাণু পড়াশোনা করেছিলাম, পড়েছি না এই যে বোর পরমাণু মডেলটা, সো এখানের মধ্যে দেখো অনেকগুলো কিন্তু শেল থাকে। এই যে শেল মানে কি আসলে অনেকে জানো না যে ভাইয়া শেল মানে কি। শেল শব্দটার অর্থটা হচ্ছে কক্ষপথ। শেল শব্দের অর্থটা কি? শেল শব্দের অর্থ হচ্ছে কক্ষপথ। কোন পথ? কক্ষপথ। কক্ষপথ অথবা অরবিট বলতে পারো। এই যে এইগুলো এক একটা শেল, এটা হচ্ছে এক নাম্বার কক্ষপথ, দুই নাম্বার কক্ষপথ, তিন নাম্বার কক্ষপথ, চার নাম্বার কক্ষপথ। এই এক একটা কক্ষপথকে আসলে শেল বলা হয়। এখন দেখো এম শেল কোনটা, সবসময় মনে রাখবা প্রথম যে কক্ষপথ সেটাকে আমরা কে বলি, তারপরেরটাকে এল বলি, তারপরেরটাকে এম বলি, তারপরেরটাকে এন বলি। তার মানে শেলগুলোর নাম কিরকম হয়? K L M N, K L M N. এখানের মধ্যে কয় নাম্বার শেল দেখো তো ভাইয়া জিজ্ঞেস করেছে, বলছে এম শেলে। তাহলে এম শেল কোনটা? এই যে দেখো তিন নাম্বার কক্ষপথকে আসলে কি বলা হচ্ছে? তিন নাম্বার কক্ষপথকে আমার এম শেল বলা হচ্ছে। ভালো করে বুঝো, তার মানে তোমাকে জিজ্ঞেস করেছে ম্যাঙ্গানিজ টু প্লাসের এম শেলে কতগুলো ইলেকট্রন বিদ্যমান, এর অর্থ আসলে বুঝায় ম্যাঙ্গানিজ থ্রি প্লাসের তৃতীয় কক্ষপথে আসলে কতগুলো ইলেকট্রন বিদ্যমান। তো তোমাকে স্বাভাবিকভাবে এইগুলো একটু অন্যভাবেও জিজ্ঞেস করতে পারতো। কিভাবে ভাইয়া? শুধুমাত্র তোমাকে এভাবেও জিজ্ঞেস করতে পারতো যে ভাইয়া ম্যাঙ্গানিজের এম শেলে কতগুলো ইলেকট্রন বিদ্যমান, কিন্তু প্রশ্নটা কিন্তু এরকম করেনি, তোমাকে প্রশ্নের মধ্যে তার একটা আয়ন দিয়ে দিয়েছে। তাহলে ভাইয়া এটা কিভাবে করব? খুবই সোজা, একটু মনোযোগ দিয়ে জাস্ট আমার কথাগুলো শুনো। কিভাবে করব দেখো, যখন তোমাকে এরকম কোনো আয়ন দিয়ে দিবে, আয়নটাকে বাদ দিয়ে শুধুমাত্র ওই মৌলটার ইলেকট্রন বিন্যাস করবা। কিরকম আমি তোমাকে দেখাচ্ছি, ভালো করে খেয়াল করো। ম্যাঙ্গানিজ কি বলেছে? ম্যাঙ্গানিজ টু প্লাস বলেছে, তুমি শুধুমাত্র ম্যাঙ্গানিজের ইলেকট্রন বিন্যাস করবা। বোঝাতে পেরেছি? যদি কোনো আয়ন ধরো তোমাকে এখানে জিজ্ঞেস করেছে ভাইয়া এখানের মধ্যে নিকেল টু প্লাস, তখন শুধু নিকেলের ইলেকট্রন বিন্যাস করবা। কোবাল্ট টু প্লাস, শুধু কোবাল্টের ইলেকট্রন বিন্যাস করবা। ক্রোমিয়াম সিক্স প্লাস, প্রথমে শুধুমাত্র ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস করবা। করলে লাভ কি? দেখো ম্যাঙ্গানিজ কত পারমাণবিক সংখ্যা আমরা সবাই জানি, ম্যাঙ্গানিজের পারমাণবিক সংখ্যা হচ্ছে পঁচিশ। তাহলে এটার যদি আমি ইলেকট্রন কনফিগারেশন দেখি তাহলে কি হবে দেখো, one S two, two S two, two P six, three S two, three P six. এদের ক্ষেত্রে থ্রি ডিটা আগে লিখে রাখবা, থ্রি ডিতে তো পরে যায়, আগে ফোর এস টু হবে তারপরে না থ্রি ডিতে যাবে, এটা তো জানো হোপফুলি। তাহলে দেখো এখানের মধ্যে পি সিক্স মানে এই পর্যন্ত আঠারোটা ইলেকট্রন হয়ে গেছে, আঠারো দুই বিশ, আর এটা হচ্ছে পাঁচ পঁচিশ। হোপফুলি তোমরা ইলেকট্রন বিন্যাস পারো। এখন এখানের মধ্যে ভালো করে খেয়াল করো, দুইটা ইলেকট্রন ম্যাঙ্গানিজ টু প্লাস মানে কি? ম্যাঙ্গানিজ টু প্লাস মানে ম্যাঙ্গানিজ দুইটা ইলেকট্রন বের করে দিয়েছে। সবসময় মনে রাখবা ইলেকট্রন ঢোকার সময় কিন্তু এই জায়গার মধ্যে পরে ঢুকে এখানে আগে বের, মানে মানে হচ্ছে এইখানের মধ্যে ইলেকট্রন আগে প্রবেশ করছে ফোর এস এ, পরে থ্রি ডি তে প্রবেশ করছে। কেন? ওই যে আউফবাউ নীতি যে ভাইয়া যেখানে শক্তিটা কম সেখানে আগে ইলেকট্রন প্রবেশ করে, যেখানে শক্তি বেশি সেখানে ইলেকট্রনটা পরে প্রবেশ করে। কিন্তু ইলেকট্রন বেরিয়ে যাওয়ার ক্ষেত্রে রুলসটা অন্যরকম। ইলেকট্রন যদি কখনো দেখো যে ইলেকট্রন ত্যাগ করতে হবে, ধরো আমার এখানের মধ্যে চার নাম্বার কক্ষপথে দুইটা ইলেকট্রন আছে, আর এখানের মধ্যে আছে এই যে দেখো এটা হচ্ছে প্রথম কক্ষপথ, এটা হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, এটা হচ্ছে তৃতীয় কক্ষপথ, এটা হচ্ছে চতুর্থ কক্ষপথ, রাইট? তার মানে ভালো করে খেয়াল করো, এটাকে আমরা কি বলতে পারি? কোক প্রথম কে, তারপর এল, তারপরে এম, তারপর হচ্ছে এন। ভালো করে বুঝো ভাইয়া। তার মানে তুমি একটু দেখো তো, প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন তুমি দিলা, এই যে দেখো একটা ইলেকট্রন দুইটা ইলেকট্রন, পরের কক্ষপথে এখানের মধ্যে আছে ছয়টা আর দুইটা হচ্ছে আটটা। এই যে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ভালো কথা। পরেরটাতে কয়টা আছে? দুইটার ছয়টা আটটা, আটটার পাঁচটা হচ্ছে তেরোটা। তো তেরোটা তুমি দাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই যে তেরো। এখন তুমি আমাকে একটা কথা বলো তো ভাইয়া, সেটা হচ্ছে ইলেকট্রন বের হওয়ার আগে কি এই শেষ কক্ষপথ থেকে বেরোবে নাকি আগের কক্ষপথ থেকে বের হবে? সবসময় মনে রাখবা, ইলেকট্রন ত্যাগ করে দেয় সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন, মানে কোনো একটা পরমাণু আগে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন ত্যাগ করে। তার মানে আগে বেরোনোর সময়, মানে ঢোকার সময় যেমনি ঢুকুক ঢুকুক সমস্যা নেই শক্তি দিয়ে, কিন্তু বেরোনোর সময় সবার আগে বহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন বের হবে। তার মানে এখানের মধ্যে সর্বশেষ শক্তি স্তর কোনটা? অবশ্যই সর্বশেষ শক্তি স্তর হচ্ছে ফোর এস, রাইট? তার মানে ফোর কিভাবে বুঝলাম? এই যে ফোর, চার নাম্বার শক্তি স্তর হচ্ছে এখানে তিন নাম্বার, দুই নাম্বার, এক নাম্বার, এটা চার নাম্বার। তো ম্যাক্সিমাম শক্তি স্তর কোনটা? চারটা হচ্ছে ম্যাক্সিমাম শক্তি স্তর। সো এখান থেকে সে কি করবে? কতগুলো ইলেকট্রন ত্যাগ করতে বলছি আমরা? দুইটা, ম্যাঙ্গানিজ টু প্লাস। তার মানে এখান থেকে সে কি করবে? এই দুইটা ইলেকট্রন বের করে দিবে। কি করবে? দুইটা ইলেকট্রন সে কি করে দিবে? ত্যাগ করে দিবে। ভালো কথা, যদি দুইটা ইলেকট্রন ত্যাগ করে দেয় তাহলে ম্যাঙ্গানিজ ছিল স্বাভাবিকভাবে এইটা, বাট আমি যখন ম্যাঙ্গানিজ টু প্লাস হিসেব করব তার মানে সে আসলে কি করছে? ফোর এস থেকে দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিয়েছে, এই যে দুইটা ইলেকট্রন ত্যাগ করে দিছে। তার মানে এখন ওইটা ছাড়াও তুমি এটা হিসাব করতে পারবা। কয় নাম্বার শক্তি স্তর চাইছে? এম, কে এর মধ্যে কতগুলো ইলেকট্রন থাকে? দেখো এই যে দুই, এই যে দুইটা ইলেকট্রন, এল এর মধ্যে দেখো দুইটা, আর এই যে দেখো ছয়টা, তার মানে আটটা ইলেকট্রন। এখানের মধ্যে ভালো করে খেয়াল করো, দুইটা, ছয়টা আর আটটা, ছয় এগারো, এগারো আর তেরো, তার মানে এখানে কতগুলো ইলেকট্রন আছে বলো তো? এই যে দেখো এম শেলের মধ্যে টোটাল ইলেকট্রনের সংখ্যা আছে তেরোটা। বুঝতে পেরেছো না আমার কথা? হোপফুলি তুমি বুঝতে পেরেছো। ভালো করে বুঝো যে দেখো এখানের মধ্যে যদি আমাকে এন শেলে জিজ্ঞেস করতো, এন শেলে আসলে ইলেকট্রন থাকতো শূন্যটা। কেন? কারণ ভাইয়া হচ্ছে এখানে ফোর এস এর তো দুইটা ইলেকট্রন ত্যাগ করলে ফোর এস জিরো হয়ে যাবে এবং ম্যাঙ্গানিজ টু প্লাসে পরিণত হবে।
রাইট? তাহলে মানে এখানে ভালো করে খেয়াল করো, ফোর এস এ তো দুইটা ইলেকট্রন ছিল ম্যাঙ্গানিজের, বাট এটা ম্যাঙ্গানিজ টু প্লাস, যার কারণে ফোর এস থেকে দুইটা ইলেকট্রন ত্যাগ হয়েছে। তো ফোর মানে কি? চার নাম্বার শক্তি স্তর, তাকে এন দিয়ে প্রকাশ করা হয়। তাহলে ফোর এস এ তো কোনো ইলেকট্রন থাকলো না, দুইটা ইলেকট্রনই ত্যাগ করছে, মানে এন এ শূন্যটা। তার মানে দেখো আমি জাস্ট এখানের মধ্যে একটার মাধ্যমে বাকি সবগুলো আসলে দেখাই দিলাম, বুঝতে পেরেছো? এছাড়া যদি আরেকটু কঠিন আসতো আয়রন থ্রি প্লাস অথবা আয়রন টু প্লাস অথবা ক্রোমিয়াম সিক্স প্লাস, তখন কি করতাম? যেমন এখানে দেখো, এখানে একটা সুন্দর প্রশ্ন জিজ্ঞেস করেছে, এখানে স্বাভাবিক একটা প্রশ্ন জিজ্ঞেস করেছে আয়রনের এম শেলে কতগুলো ইলেকট্রন থাকে। তাহলে আয়রন, এখানে কিন্তু কোনো আয়ন জিজ্ঞেস করেনি ভাইয়া, শুধু আয়রন জিজ্ঞেস করেছে। তাহলে আয়রন কত? ছাব্বিশ। তাহলে এখানে কি করব? One S two, two S two, two P six, three S two, three P six, তারপরে থ্রি ডি, তারপর হচ্ছে four S two, three D six. এটা তো জানো, রাইট? এটা ইলেকট্রন বিন্যাস হোপফুলি তোমরা পারো। এখন দেখো ভালো করে খেয়াল করো, এটা হচ্ছে কে শক্তি স্তর। কে শক্তি স্তরে দুইটা, প্রথম শক্তি স্তর এটা এল, এল এ আছে দেখো আটটা, এখানে দেখো কত, ছয় ছয় বারো, চোদ্দটা, এখানের মধ্যে কতটা আছে? দুইটা। ভালো করে বুঝছো কিন্তু, এটা কি প্রথম শক্তি স্তরটাকে কি বলবো? কে, পরেরটাকে এল, পরের তিন নাম্বারটাকে এম, তারপরেরটা এন। তার মানে এখানের মধ্যে এম শেলের কথা জিজ্ঞেস করেছে। তাহলে এম শেলের মধ্যে কতগুলো ইলেকট্রন আছে তুমি বলো তো ভাইয়া? এম শেলের মধ্যে ইলেকট্রনের সংখ্যা হচ্ছে চোদ্দটা। এই যে এটা এম শেল না, তিন নাম্বার শক্তি স্তরটাকে এম বলা হয়, তার মানে এটার উত্তর হয়তো চোদ্দটা। কোনোভাবে তোমাকে যদি প্রশ্ন একটু ঘুরাই দিত, ঘুরাই দিত বলতে তোমার কাছে আসলে জিজ্ঞেস করেছে এরকম একটা প্রশ্ন যে ভাইয়া তুমি আয়রন থ্রি প্লাস হিসেব করো। তাহলে আয়রন থ্রি প্লাস কিভাবে হিসেব করব? শুধুমাত্র যখন আমাকে আয়ন দিবে তখন আমি শুধুমাত্র তার কি করব, মৌলটার ইলেকট্রন বিন্যাস করব। আয়রন থ্রি প্লাস বললেও আমি আয়রন থ্রি প্লাসের ইলেকট্রন বিন্যাস করব না, শুধু আয়রনেরটা করব। তার মানে আমি এখান থেকে কিসেরটা করব বলো তো? আমি যেভাবে বলেছিলাম এভাবে করবা, one S two, two S two, two P six, three S two, three P six, তার পরবর্তীতে থ্রি ডি সিক্স, তার পরবর্তীতে ফোর এস টু। এখন কি করব? তিনটা ইলেকট্রন বের করে দিব। কয়টা? থ্রি প্লাস মানে কি? থ্রি প্লাস মানে তিনটা ইলেকট্রন ত্যাগ করে দেয়া। তিনটা ইলেকট্রন ত্যাগ করলে আগে এই শক্তি স্তর থেকে দুইটা বের হয়ে যাবে। কেন ভাইয়া? কারণ চার নাম্বার শক্তি স্তর সর্ববহিস্থ শক্তি স্তর, তাহলে সর্ববহিস্থ শক্তি স্তর থেকে আগে ইলেকট্রন ত্যাগ হয়, তাহলে এখান থেকে কি হবে? দুইটা ইলেকট্রন কি করবো আগে বের করব। কিন্তু আমার এখানের মধ্যে কত প্লাস দিছি? থ্রি প্লাস না, আমাকে তো বের করতে হবে তিনটা। তাহলে সর্বশেষ শক্তি স্তরের যখন এটা বের করে দিব, এর কাছে তো আর ইলেকট্রন নাই, এটা শূন্য, কিন্তু আমার আরো একটা ইলেকট্রন ত্যাগ করতে হবে। তখন কি করব? তখন আমি তার পাশেরটাতে চলে যাব, কারণ কারণ এখানে ইলেকট্রন ত্যাগ হয়ে গেলে তো এখানে ইলেকট্রন নাই, তখন তার সর্বশেষ শক্তি স্তর হবে তিন নাম্বার শক্তি স্তর, কারণ চারে শূন্যটা ইলেকট্রন, চার নাম্বার শক্তি স্তর বলে কোনো কিছু নাই এখন আর। এখন সর্বশেষ শক্তি স্তর তার তিন নাম্বারটা, যেহেতু দুইটা ত্যাগ করে ফেলছে, তাহলে এখানে কয়টা আছে? ছয়টা না? এখান থেকে সে কয়টা ত্যাগ করবে? একটা ইলেকট্রন আসলে সে কি করবে? ত্যাগ করবে। তার মানে থ্রি প্লাস হওয়ার জন্য কি করলো বলো তো ভাইয়া?
থ্রি প্লাস হওয়ার জন্য ভালো করে খেয়াল করো, এখানের মধ্যে দুইটা ইলেকট্রন থাকলো, এখানের মধ্যে থাকলো আটটা, কিন্তু এখানে কতগুলো ইলেকট্রন থাকলো? এই যে দেখো দুইটা আর ছয়টা হচ্ছে আটটা, কিন্তু এখানে তো ছয়টার মধ্যে একটা বের করে দিছে, অর্থাৎ আছে পাঁচটা। তার মানে এখন এর অবস্থাটা কি হবে? ছয় আর পাঁচ এগারো, এগারো আর দুই তেরো, আর এখানের মধ্যে তো শূন্যটা ইলেকট্রন। বুঝাইতে পারছি হোপফুলি। তার মানে কেতে হচ্ছে দুইটা, এল এ হচ্ছে আটটা, এম এ হচ্ছে তেরোটা, এন এ হচ্ছে শূন্যটা। তার মানে কি করব, যদি আয়রন সিক্স প্লাস হইতো তখন আমি কিভাবে হিসেব করতাম? এই ফোর এস থেকে দুইটা ইলেকট্রন বের করতাম, এখান থেকে আরো চারটা ইলেকট্রন বের করতাম, সিক্স প্লাস ছয়টা বের করতে হবে। তাহলে দুইটা ইলেকট্রন বের করলে জিরোটা ইলেকট্রন, এখান থেকে চারটা বের করলে কি হইতো? Three S two three P six, ছয়টা ছিল চারটা বের করতাম, তাহলে থ্রি ডি টু, তাহলে দুইটা ইলেকট্রন ছয়টা, দুই ছয় আট, আট আট দুই দশটা হইতো, তখন এম এ হইতো দশটা ইলেকট্রন। পরীক্ষার হলে যে কোনো শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা জিজ্ঞেস করতে পারে। জাস্ট তুমি এভাবে আসলে আস্তে আস্তে সর্ববহিষ্ঠ শক্তি স্তরে আগে বের করবা, তারপরে তার আগে শক্তি স্তর, তারপর তার আগে শক্তি স্তর, এভাবে যদি তুমি কাউন্ট করো হোপফুলি আর কোনো সমস্যা হবে না। তুমি একটু আমাকে জানাও তো কপারের এন কক্ষপথে কতগুলো ইলেকট্রন আছে, যেটা যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছিল। তার মানে একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু কোনো আয়ন বলেনি, খুবই সুন্দর একটা প্রশ্ন, খুবই সোজা একটা প্রশ্ন, শুধুমাত্র বলেছে তোমাকে কপারের কথা। সো একটু চেষ্টা করো, তুমি পেয়ে যাবা। হোপফুলি সবাই বুঝতে পেরেছো এবং উত্তরটা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।